ভালোবাসা দিবস আজকে, হ্যাঁ অবশ্যই, কিন্তু আমার কাছে মনে হয় প্রতিটা দিনই আমরা যাকে ভালোবাসি, আমাদের কাছে প্রতিটা দিনই ভালোবাসা দিবস হতে পারে। এবং ভালোবাসাটা কখনো একজন দুইজনের মধ্যে সীমাবদ্ধতা রাখা আমি পছন্দ করি না। আমি মনে করি সবার মধ্যে ভালোবাসা হতে পারে, ভাই বোনের মধ্যে ভালোবাসা হতে পারে, বাবা মায়ের মধ্যে, মা মেয়ের মধ্যে। সো ভালোবাসা দিবস আসলে সবার জন্য, কোনো স্পেসিফিক মানুষের জন্য না।
আজকে আপনি দিনটা কিভাবে উদযাপন করলেন?
কাজ করে, এই যে কাজ করে উদযাপন করছি। এবং আমার মনে হয় সবচেয়ে বেশি ভালোবাসি আমার জীবনে আমি কাজ, আমার ক্যারিয়ার, আমি সেটা করেই কাটাচ্ছি। সো আমার মনে হয় এটা থেকে আমার জন্য বেটার ভালোবাসা দিবস হতে পারে।
সামনে আমরা কি কি কাজ দেখতে পাবো? আচ্ছা,
সামনে ঈদ যেহেতু, সো রোজাতে কাজ একটু কমই হয় এবং যেহেতু রোজার মাসে আমরা কাজটা একটু কমই করি, ফিল্মের কাজ হয়তো বা রোজার পরে শুরু করছি এবং রোজার মাসে জঙ্গলি যাচ্ছে, ওখানে একটা ক্যামিও থাকছে। এই তো, আর কিছু ওটিটির কাজ হাতে নিচ্ছি, দেখা যাক কেমন করা যায়।
আপনি বলুন জঙ্গলিতে যে ক্যামিও চরিত্রটা কি ছিল?
এটা তো বলবো না, এটা তো দেখতে হবে, এটা এত বলা যাবে না এখন। এটা হলে গেলে মানুষ দেখতে পাবে।
এছাড়া আজকে এই বিশেষ দিনে কোনো নাটক বা ফিল্ম কোনো কিছু?
আমার বঙ্গতে রিলিজ হয়েছিল প্রিয় প্রাক্তন 8 তারিখে, ওটাও ভালোবাসা দিবস উপলক্ষেই ছিল। ওইটাতে আমার কো আর্টিস্ট ছিল সুদীপ কুমার দীপ। এবং 12 তারিখে আমার জঙ্গলির গানটা এসেছে জনম জনম, ওটাও ভালোবাসা দিবস উপলক্ষেই আমরা ছেড়েছি, যেটা কিনা ভয়েস দিয়েছে তাহসান ভাইয়া এবং আতিয়া আনিশা। সো হ্যাঁ, এই তো পরপর এই দুটোই আসলে আসলো।
দিঘির কি ভালোবাসার মানুষ আছে? কাজ এছাড়া ব্যক্তি
কাজের সাথে না,
কখন আসতে পারে?
যখন আসবে আপনাকে মেসেজ করব।
আচ্ছা, আর আপনার পড়াশোনা কতটুকু হচ্ছে?
এখন আমি থার্ড ইয়ারে আছি, মিডিয়া স্টাডিজ অ্যান্ড জার্নালিজম নিয়ে পড়ছি ইউল্যাবে। থার্ড ইয়ারে আমি এবার 8 সেমিস্টার মেজর নিয়েছি, সো একটু চাপটা বেশি। ওই চাপটা থাকার কারণেও আসলে কাজটা একটু কমই করছি আপাতত।
জার্নালিজম নিয়ে পড়াশোনা কেন?
জার্নালিজম নিয়ে পড়াশোনা আমার মনে হয় যে প্রথমত সেক্টরটা আমার কাজ রিলেটেডের সাথে খুব ম্যাচ করে এবং এটার সাথে আমি নিজে খুব সম্পৃক্ত। সো এই জায়গাটা আমার মনে হয়েছে আমি পড়লে আমার জন্য ভালো এবং ভবিষ্যতে হয়তো বা ভালো কিছু করা যাবে।
এই পড়াশোনা কাজের সঙ্গে আপনি কি কি সুবিধা পান?
সাংবাদিকতার অনেক টার্ম বুঝতে পারি, কোনটা আসল সাংবাদিকতা কোনটা নকল সাংবাদিকতা সেটাও বুঝতে পারি এবং সাংবাদিকতার ডুজ অ্যান্ড ডোন্টস বুঝতে পারি। সব মিলিয়ে সাংবাদিকতার জিনিসটা আসলে কি জিনিস এটা খুব ভালো করে বুঝতে পারি এবং সামনে আরো অনেক কিছু শেখার আছে, এখনো যেহেতু শেষ হয়নি, আরো অনেক কিছু হয়তো বা শিখবো এবং মিডিয়া রিলেটেড অনেক কিছুই আসলে শিখি।
আচ্ছা, আপনি এই যে বললেন সাংবাদিকতার আসল নকল, এতদিন আসল নকলের ব্যাখ্যাটা
না, আমি সাংবাদিক হই তারপরে দিব, তার আগে না। আগে যদি কোনোদিন সাংবাদিক হই তারপরেই ব্যাখ্যা দিব, তার আগে না। এখন নায়িকা, এখন নায়িকার ব্যাখ্যা শুধু। পেয়েছি, thank you.
Thank you, thank you.
আচ্ছা, কে কে কাটার এড়া কোন জাতি করলো?